মাত্র 160।
কি অবস্থা, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
কি
মাছ টাছ বেচছি এই যে।
নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। চলে আসলাম মাছ বাজারে আজকে বুধবার। আর বুধবারে আজকে বাজারে কি কি মাছ এসেছে, কি কি মাছ কেমন দামে যাচ্ছে সেইটাই আপনাদেরকে দেখানোর আর জানানোর চেষ্টা করব। তো যাই হোক, আজকে বুধবার মাছ বাজারে চলে আসলাম সরাসরি আপনাদেরকে নিয়ে, যে কোন মাছ কেমন দামে বিক্রি হচ্ছে সেটা জানাবো। আর দুপুর থেকে দেখলাম ফেসবুক চলছে, যারা ইউটিউব থেকে ভিডিও দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে নতুন নতুন ভিডিও আপলোড দিলে আপনাদের কাছে পৌঁছায়। বাজারের কি অবস্থা আজকে?
ভালো, খারাপ না।
পাঙাশ কত যাচ্ছে বড়টা?
170 টাকা কেজি।
170। রুই 250 টাকা।
রুই 250।
আর এই যে এটা কি বাটা?
বাটা 200 টাকা।
বাটা 200। আপনারা জিএল কত করে বেচছেন?
রিয়েল কত নেওয়া নেওয়া
কত?
400, 360।
360। 360 টাকা কেজি। আর ইলিশ এটা কত আর ওইটা কত? ছোটটা 300।
300 টাকা
300 টাকা, 700 টাকা। কত করে যাচ্ছে পাঙাশ আজকে? পাঙাশ কত? এ সাইডের মধ্যে সাইডেই 140। আর এই যে এই পাশে 170। ভাই কি মাছ আছে একটু দেখাও। তেলাপিয়া কত করে? আর ওইটাই, ওইটা কত? 100। ওরে আল্লাহ, মাছের দাম কম হয়ে গেছে নাকি? না ছোট মাছ বিললে দাম একটু কম? 100 করে না? আচ্ছা, কি কি এনেছেন আজকে?
এই বাটা আছে, রুই আছে, তেলাপিয়া আছে।
আচ্ছা, কোনটা কত যাচ্ছে?
এইটা 200, এখানে বাটা আছে 200, তেলাপিয়া ছোটটা 180।
এটা যা আছে 200, আর এখানে 180 টাকা।
হ্যাঁ ওইটাই আছে 180 আর 200।
180 আর 200। আচ্ছা ঠিক আছে। ওর ভিতরে তো সব এই তাই তো?
এই মাছের মাছ ভিতরে আর দুই রকম নেই, একই রকম।
কাকু কি খবর?
এই যে রুই মাছ 200 আর 140।
200, সিলভার 140। ওই যে গাড়ি যাচ্ছে, গাড়ি আসছে, গাড়িতে মাছ আসছে, ঠিক আছে। পাঙাশ কত যাচ্ছে ভাই আজকে?
পাঁচ 140 আর 120।
140 আর 100, এইটা 120, ছোটটা 120।
হ্যাঁ 120।
আর এই যে বাটা, এগুলো বাটা কত?
হ্যাঁ বাটা 180 টাকা কেজি।
180। বড়টা একসাথেই দাম?
না, বড়টা 200 টাকা কেজি।
বড়টা 200। আর তেলাপিয়া?
তেলাপিয়া 160।
তেলাপিয়া 160। পর্যাপ্ত পরিমাণে মাছ আছে। ওই কি পাঙাশ মাছ বেশি?
হ্যাঁ পাঁচ বেশি।
আচ্ছা, পাঙাশ বেশি আছে। ভালো আছেন কাকা?
হ্যাঁ ভালো।
তেলাপিয়া কত যাচ্ছে?
160 টাকা কেজি।
160। আর এই যে কাতল 200 টাকা কেজি।
ও 200 টাকা কেজি।
সিলভার কত?
140।
এই যে রুই দেখছি কিছু, রুই মিরগে 180 টাকা আর 140।
180।
আচ্ছা ঠিক আছে।
সবুজ তেলাপিয়া কত এটা ভাই? 160। তারপর সিলভার 200, রুই আরে বড়টা 450।
230।
তাহলে তো 3 কেজি করে ওজন হবে না? 3 কেজি করে একটা ওজন। আর ওই পাশের ছোটোগুলো 200। মাছের দাম কম আছে না? কাকা ভালো আছেন? কি অবস্থা বাজারের আজকে?
বাজার আজকে কমই আছে, 200 টাকা কেজি।
200।
হ্যাঁ।
তারপরে সিলভার ছোটোটা, এই তেলাপিয়া ছোটোটা
160। 170।
170। আর ওই পাশে
280।
280। আর সিলভার 200 টাকা। কাকা বড়টা কি মাছ?
Glass cup.
Glass cup কত করে এটা?
250।
250 টাকা কেজি। সিলভার?
তোর মাথা সিটে দিবা না আমি, বুঝছিস?
তেলাপিয়া 220। হ্যাঁ
140 আজকে, 140, 140, 60, 60, 60।
মাত্র 60?
হ্যাঁ, মাত্র 160, 160।
তারপরে আর কি আছে?
সিলভার 120, 20 20, 120।
আর এই যে রঙিন মাছ?
রঙিন মাছ আমেরিকা, যাবরে আমেরিকান।
আমেরিকান।
160 টাকা কেজি।
160। পাঙাশ কার?
160।
পাঙাশ কার?
পাঙাশও আমার।
পাঙাশ কত?
পাঙাশ 140, 140, 140, পাঙাশ 140।
ঠিক আছে। তা বেশ 4-5 রকমের মাছ আছে আজকে। হ্যাঁ, 4 রকমের মাছ।
আজকে 4-5 রকমের তা কিনে নি।